আজকের দুনিয়ায় সফলতা মানেই যেন ধন সম্পদ, খ্যাতি আর বিলাসিতা। যার বড় বাড়ি, দামি গাড়ি বা প্রচুর অনুসারী আছে, তাকেই আমরা বলি সফল মানুষ। কিন্তু ইসলাম এই ধারণাকে নতুনভাবে সংজ্ঞায়িত করে। ইসলামের দৃষ্টিতে সফলতা মানে শুধু দুনিয়ার অর্জন নয়, বরং এমন জীবনযাপন করা যা আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম হয়ে ওঠে। কারণ মানুষ যতই ধন সম্পদ অর্জন করুক না কেন, মৃত্যুর পর সেই সম্পদ সঙ্গে থাকবে না, থাকবে শুধু আমলের হিসাব। ইসলাম বলে প্রকৃত সফলতা হলো এই দুনিয়া ও আখিরাতের শান্তি ও নিরাপত্তা লাভ করা। আল্লাহ তাআলা কুরআনে বলেন, যে ব্যক্তি জাহান্নাম থেকে রক্ষা পায় এবং জান্নাতে প্রবেশ করে সেই সফল কাম। সূরা আল ইমরান আয়াত একশো পঁচাশি। এই আয়াতে আল্লাহ তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন, সত্যিকারের সফলতা হলো জান্নাত অর্জন করা, আল্লাহর সন্তুষ্টি পাওয়া। বাকি সব অর্জনই সাময়িক, সময়ের সাথে সাথে মেলান হয়ে যায়। আমরা প্রায়ই দেখি কেউ হয়তো নামকরা ব্যবসায়ী, কেউ রাজনীতিবিদ, কেউ আবার খ্যাতিমান শিল্পী। তাদের জীবনকে দেখে আমরা ভাবি, ইস, এমন হলে কত ভালো হতো। কিন্তু ইসলাম শেখায় দুনিয়ার এই সফলতা এক প্রকার পরীক্ষা মাত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া মুমিনের কারাগার আর কাফেরের জান্নাত। সহিহ মুসলিম। অর্থাৎ একজন মুমিন দুনিয়ায় যত কষ্টেই থাকুক না কেন, তার প্রকৃত পুরস্কার অপেক্ষা করছে আখিরাতে। আর যারা আল্লাহকে অস্বীকার করে তারা হয়তো দুনিয়ায় বিলাসে থাকবে, কিন্তু আখিরাতে তাদের জন্য থাকবে অনুতাপ ও যন্ত্রণার আগুন। সালাত হল সফলতার প্রথম চাবি। আল্লাহ বলেন, নিশ্চয়ই সফল হয়েছে সেই মুমিনগণ যারা তাদের নামাজে বিনয় নম্র। সূরা মুমিনুন এক থেকে দুই। যে ব্যক্তি নিয়মিত নামাজ পড়ে ও খুশু নিয়ে আল্লাহর সামনে দাঁড়ায়, সে সফলতার পথে এগিয়ে যাচ্ছে। সত্যবাদিতা ইসলামের মূল ভিত্তি। মিথ্যা হয়তো অল্প সময়ের জন্য সুবিধা দেয়, কিন্তু শেষ পর্যন্ত ধ্বংস ডেকে আনে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সত্য মানুষকে নেকির দিকে নিয়ে যায় আর নেকি জান্নাতে নিয়ে যায়। সহিহ বুখারী। হারাম আয় জীবনে বরকত নষ্ট করে। যে ব্যক্তি হালাল রিজিক অর্জন করে সে শুধু নিজের জন্য নয়, সমাজের জন্য কল্যাণ বয়ে আনে। আল্লাহ বলেন, হে মানুষ, তোমরা যা হালাল ও পবিত্র তা থেকে আহার করো। সূরা বাকারা আয়াত একশো আটষট্টি। অন্যের মুখে হাসি ফোটানো এক ধরনের সফলতা। দান করলে সম্পদ কমে না, বরং আল্লাহ তাতে বরকত বৃদ্ধি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সদকা সম্পদকে কমায় না। সহিহ মুসলিম। মানুষ ভুল করে, কিন্তু মহান তারাই যারা ভুল বুঝে আল্লাহর কাছে ফিরে আসে। তওবা এবং ধৈর্য মুমিনের দুই শক্তিশালী অস্ত্র। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত একশো তিপ্পান্ন। ইসলামের ইতিহাসে অনেক সাহাবী ছিলেন দরিদ্র, কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য তাদের ত্যাগ আজও আলো ছড়ায়। যেমন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদ বিলিয়ে দিয়েছিলেন ইসলামের জন্য।
বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন দাস, কিন্তু তার ঈমান এত দৃঢ় ছিল যে নির্যাতনেও আহাদ আহাদ বলে ডেকেছেন। তারা প্রমাণ করে গেছেন, সফলতা মানে প্রাচুর্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন। সুতরাং সত্যিকারের সফলতা মানে বেশি কিছু অর্জন নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যে ব্যক্তি নামাজে স্থির, চরিত্রে সৎ, রিজিকে হালাল এবং হৃদয়ে তওবা রাখে, সেই আল্লাহর কাছে সফল মানুষ। মনে রাখবেন, দুনিয়ার সাফল্য ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের সাফল্য চিরস্থায়ী। তাই জীবনের প্রতিটি কাজ এমনভাবে করুন যেন আল্লাহ তাতে সন্তুষ্ট হন।